আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে GFC AC DC ceiling fan. এই ভিডিওটি পাঠিয়েছেন কুষ্টিয়া থেকে এক ভাই, যিনি গত কয়েকদিন আগে আমাদের থেকে এই ফ্যানটি অর্ডার করেছিলেন। তো ফাইনালি উনি ফ্যানটি হাতে পেয়ে আমাদের কাছে হচ্ছে একটি ভিডিও উনি সেন্ড করেছেন, যেখানে উনি সুইচ টিপ দিয়ে ফ্যান চালাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন ফ্যানে কিন্তু ব্যাপক পরিমাণ বাতাস দিচ্ছে। যারা জিএফসি এই কোম্পানির এই স্ট্যান্ডার্ড মডেল এসিডিসি ফ্যানটা ক্রয় করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আপনার কাঙ্ক্ষিত যে ঠিকানা সেই ঠিকানায় আমরা পাঠিয়ে দিব কন্ডিশনে। তবে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আমাদেরকে আগে, ঠিক আছে? দেন হচ্ছে আপনি বাকিটা কন্ডিশনে দিতে পারবেন। এর সঙ্গে এইভাবে একটা রিমোট থাকে, যদিও এই ভাই রিমোটটা মনে হয় এখানে টেপ দিয়ে লাগিয়ে নিয়েছে, ঠিক আছে? এখান থেকেই উনি ফ্যানটি অন অফ করতেছেন। যাই হোক, আপনারা আপনাদের মতো করে যার যার মতো করে যেভাবে ইচ্ছা সেভাবে ফিটিং করে নিতে পারেন।